চট্টগ্রামে কাগজের বাজারেও চলছে অভিনব প্রতারণা। পাঁচশো পিসের প্যাকেটে একশো ত্রিশ পেজ হাওয়া, তার উপর নামি ব্র্যান্ডের মোড়কও ভুয়া। এভাবে ক্রেতা ঠকাচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। চট্টগ্রামের আন্দরকিল্লায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে হাতে নাতে ধরা পড়ে জালিয়াতি। এ সময় দুটি দোকানের মালিককে জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়।
এটা চারশো, এটা তো চারশো।
তাইলে এইটি গ্রাম নাই, আরো কম আছে।
মোড়কের গায়ে লেখা পাঁচশো পিস অফসেট পেপার, কিন্তু ভিতরে আছে তিনশো সত্তর পিস। তবে দাম নেওয়া হচ্ছে পাঁচশো পিসেরই। ক্রেতারাও গুনে দেখেন না। তাদের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে কাগজের বাজারে চলছে এমন প্রতারণা। শুধু তাই নয়, নামি এবং পরিচিত ব্র্যান্ডের মোড়ক ছাপিয়ে তাতে নিম্নমানের অফসেট পেপার দিয়ে বাজারজাত করছে চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লা শপিং কমপ্লেক্সের অসাধু ব্যবসায়ীরা। একটি দুটি নয়, প্রায় সব দোকানেই একই চিত্র।
যারা কম টাকা দিয়ে নেয় ওদের জন্য মূলত এটা করা। এখন থেকে আর ওদের জন্য এটা করবো না। ওরা যারা এই তিনশো টাকা কম টাকা দিয়ে নিত, আপনি এখন মনে করেন আন্দরকিল্লা বলেন, চকবাজার বলেন, একটা প্যাকেট আপনি তিনশো টাকা দিয়ে কিনতে পারবেন।
প্যাকেট কিন্তু আমরা ছাপাই না, প্যাকেট কারা ছাপায়? কোম্পানিরা ছাপায়, বিভিন্ন বড় বড় প্রেস আছে। তাহলে ওরা কেন ছাপাচ্ছে? তাহলে ওরা যদি না ছাপাতো, ওরা যদি বলতো না আমি আমি কোম্পানির প্যাকেট ছাড়া আমি প্যাকেট ছাপাতে পারবো না, তাহলে তো আজ আমাদেরকে আজ প্যাকেটজাত করে সেল করতো না।
দুপুরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে হাতে নাতে ধরা পড়ে এমন প্রতারণা। এ সময় দুটি দোকানের মালিককে জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়।
এক কোম্পানির কাগজ আরেকটার ভিতরে দেওয়া, সেটাও এক ধরনের নকল। আর তদুপরি এটার ভিতরে আবার সংখ্যায় ব্যাপক কারচুপি, পাঁচশোর মধ্যে একশো তিনশো সত্তর আছে, মানে একশো ত্রিশই নাই। তো এরকম দুইটা দোকানে আমরা দেখেছি, আমরা তাদেরকে সতর্ক করেছি। আমরা চাচ্ছি এই সেক্টরে অন্তত এই সমস্যাটা না থাকুক, যে যেটা ডিক্লারেশন দিবেন, যেটা লিখে রাখবেন, সেটাই যেন কার্যকর হয়।
এর আগে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত ও পরিবেশনের দায়ে রাজধানী হোটেলকে ষাট হাজার টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.